নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটাই রান্নাঘর থেকেই কিন্তু শুরু করলাম। তো এদিকে সকালের কাজকর্ম হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, তো এখন যে রান্নাটা বসাবো। তো এদিকে ভাত ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আজকে হাঁড়িটা না মাটি করিনি, তো কালকের হাঁড়িটা মাটি করা ছিল, দুপুরে যে রান্না করেছিলাম সেই হাঁড়িটাই কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে সেই হাঁড়িতেই কিন্তু রান্না করে তারপরে কিন্তু হাঁড়িটা মেজে নেব। তো আজকে এক্সট্রা করে আর অন্য কোনো হাঁড়ি কিন্তু ইউজ করলাম না, ওই দুপুরে রান্নার হাঁড়িটাতেই কিন্তু রান্না করব। এদিকে কিন্তু আমি যে উনানে জালটাও কিন্তু জেলে দেবো। আর আজকে কি দিয়ে রান্না করব দেখো বন্ধুরা। তো যে আজকে গাছের পাতা দিয়ে কিন্তু রান্না করব। প্রতিদিন কিন্তু কাঠ দিয়ে রান্না করি, এটা সেটা দিয়ে করি, কিন্তু আজকে শুধু পাতাগুলো দেখতেই পাচ্ছ কাপড়ে বেঁধে কিন্তু নিয়ে এসেছি পুটলি করে। এই পাতাগুলো দিয়েই কিন্তু আজকে রান্না করব। তো পাতাগুলো দিয়ে কিভাবে রান্না করি দেখো। আর বন্ধুরা কি জানো, এই পাতা দিয়ে রান্না করতে বসে কিন্তু আমি চোখের জলও ফেলেছি। যখন আমার প্রথম বিয়ে হয়ে এসেছি তখন, আর আমাদের তো বাড়ির চারপাশে অনেক গাছগাছলা জানোই তোমরা, সেই গাছের পাতাগুলো দিয়ে যদি রান্না না করতাম তাহলে কিন্তু কথা শুনতে লাগতো। আর এই রান্না করতে বসেও কিন্তু চোখের জল ফেলতে হয়েছে। কেন বলো তো? তো পাতা দিয়ে কি কোনো মেয়েরা কি বাবার বাড়িতে রান্না করে? করে না কিন্তু। তো বিয়ের পরে যে যখন এসেছি বিয়ে হয়ে, তো পাতা দিয়ে রান্না করতে বসেছি। আর তো মানে উনুনে জাল দিতে পারছিলাম না, কিভাবে রান্না করব পাতা দিয়ে বুঝতেই পারছিলাম না। কান্না করতে হয়েছে যেন, এতটাই খারাপ লাগতো আমার এই পাতা দিয়ে কিভাবে রান্না করব। তো ওই যে বলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো ওই যে করতে করতেই কিন্তু একটা হ্যাবিট হয়ে গেছে। এখন কিন্তু সব কিছু দিয়েই রান্না করতে পারবো, যাই দাও না কেন উনানে, কাঠি বলো পাতাই বলো যা যাই দাও, সমস্ত কিছু দিয়েই রান্না করতে পারি। তো অনেক রকমের দিন যায় কিন্তু একটা মেয়ের জীবনে শ্বশুরবাড়িতে এসে, তো সেগুলো দিনগুলো চলে যায় কিন্তু সেগুলো মনে পড়ে। তাই তোমাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করলাম সেই আমার পুরনো কথাগুলো। আরেকটা কথা কি জানো বন্ধুরা, সংসারে ত্যাগ আর স্যাক্রিফাইস এই দুটো মেয়েদের কিন্তু সবচেয়ে বেশি। এই দুটো যারা করতে পারে তারাই কিন্তু সুখী হতে পারে, তাছাড়া কিন্তু সুখী হওয়া কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার। তো এদিকে দেখো একবার ধোয়া হচ্ছে একবার জ্বলছে, তো এরকমটাই কিন্তু হচ্ছে।
আর এই যে এভাবে সংসারের কাজ করে প্রতিদিন ব্লগ দেওয়া, ডেলি ব্লগ করাটা ভীষণ কিন্তু চাপের হয়ে যায় জানো বন্ধুরা। তো এদিকে যে দেখো ভিডিওর কাজ যখন একটু করে সময় পাই তখনই কিন্তু আমি করে নিই, তাছাড়া কিন্তু ওই যে একভাবে বসে কিন্তু আমার ভিডিও কাজ করা একদমই সম্ভব হয় না। তারপরেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল মানে এতটাই ডাউন, খুব খারাপ লাগে। আর কি করব বলো, এই জার্নিতে এসেছি তো এখন চলেও যেতে পারছি না, এতটাই মানে অনেক কাছের বন্ধু হয়ে গেছো, তোমাদের ছেড়ে যেতেও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। তো দেখি কতদূর এগোতে পারি না পারি, সেটা সব পুরোটাই তোমাদের উপর কিন্তু নির্ভর করছে। আর ওই যে বলেছিলাম যে ত্যাগ আর স্যাক্রিফাইস এই দুটো না করলে পরে সুখী হওয়া যায় না, হ্যাঁ এটা ঠিক, কিন্তু সবার ক্ষেত্রে সমস্তটাই মানে ঠিক না। এক একজনের কিন্তু এক এক রকম সংসারের মধ্যে সমস্যা থাকে, তো সবার কিন্তু কিছু না কিছু সমস্যা থাকে, কারো জীবনে কিন্তু পরিপূর্ণ সুখ কিন্তু কখনো থাকে না, কোনো মানুষই কিন্তু পরিপূর্ণ সুখ নিয়ে থাকতে পারে না। তো সবার জীবনে কম বেশি সমস্যা আছে, আর সেই সমস্যাগুলোকে কিন্তু কাটিয়ে ওঠার নামই কিন্তু জীবন। আর এই জীবনের পথটাও না অনেকটাই লম্বা, অনেকটাই বড় কিন্তু। তো এই যে জীবনে এগিয়ে যেতে যেতে একটা সময় দেখবে একদম ক্লান্তি চলে আসে, তখন মনে হচ্ছে যেন জীবনের পথটা শেষ হতেই চায় না। আবার কখনো কখনো দেখবে জীবনটা এতটাই ভালো লাগে, এতটাই মনে হচ্ছে জীবনটা অনেকটাই তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই যে এরকমটাই কিন্তু আমাদের জীবনে হয়ে থাকে। আর এই যে সুখ দুঃখ এই সমস্ত নিয়েই তো জীবন বলো। কারো জীবনে দেখবে সুখের ভাগটা বেশি, কারো জীবনে সুখের ভাগটা কম। সব কিছুই কিন্তু আমাদের কর্মের উপর কিন্তু নির্ভর করে। আর আমরা জানি না কি কোন কর্মের কোন ফল আমরা কে পাবো না পাবো সেটা কিন্তু জানি না। ওই যে কথায় ভগবান বলেছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না, এটা কিন্তু ঠিক। কর্ম মানে করে যেতে হয় আমাদের কোনো ফলের আশা ছাড়াই। কিন্তু দেখো সবাই কিন্তু আশায় কিন্তু বাঁচে, তো আশা করেই কিন্তু আমরা বেঁচে থাকি। যে দেখো আমরা যে কোনো একটা জিনিস করি কিন্তু আশা করে। তো আমরা দেখো যে অনেকে সবাই যারা ওয়াইটিতে এসেছি তারাও কিন্তু একটা আশা নিয়েই এসেছি। তো অনেকে অনেক আশা নিয়েই কিন্তু অনেক কিছু করে। তো আশা ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। জীবনের আশা শেষ হয়ে যাবে, আমাদের বাঁচারই সেটাও কিন্তু শেষ হয়ে যাবে। আশা নিয়েই কিন্তু আমাদের এই জীবন। তো এই যে এভাবেই করেই কিন্তু জীবনটা বয়ে যেতে হয়। জীবনের পথটা কিন্তু অনেকটাই বড়। আর তোমাদের সাথে অনেক কথাই বললাম, কিন্তু বলতে বলতে কিন্তু আমার এদিকে উনানে জালটাও জ্বলে গেছে, আর আমি ভাতের হাঁড়িতে কিন্তু চালটাও দিয়ে দিয়েছি, আর এদিকে জলটাও কিন্তু আমি খেয়ে নিয়েছি। সকালে যে যে গরম জল খাওয়ার আমার অভ্যেস, তারপরে কিন্তু আমি যে কি রান্না করলাম না করলাম সেগুলোই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। দেখো তো এই যে দেখো বেগুন ভাজা করেছি, নিরামিষ করেছি ডালের বড়ি দিয়ে, আর এই যে সোয়াবিন রান্না করেছি। এই হচ্ছে আজকে সকালের রান্না বান্না। আর সকালের এগুলো দিয়েই কিন্তু খাওয়া হবে, আবার তো দুপুরে রান্না বান্না হবেই।
তারপরে রান্নাঘরের কাজ কম কর্ম শেষ করে খাওয়া দাওয়া করে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখি বাসি বাসি বিছানা রয়ে গেছে, তো মেয়ে তো উঠেছে, তো রান্না রেখে এসে আর বাসি বিছানা তুলিনি। তো রান্নার কাজ সমস্ত শেষ করে তারপরে ঘরে আসলাম। তো ঘরে এসে দেখি এই জায়গাগুলো কিন্তু কীরকম হয়ে আছে। তো বাচ্চা কাচ্চা ঘরে থাকলে বুঝতেই পারো, ওরা মানে ঘরের মধ্যে খেলাধুলা করে, এটা সেটা করে। আর আমার মেয়ে তো কিন্তু কাগজ টাগজ কেটে টেটে এটা সেটা দিয়ে খেলতে বেশি পছন্দ করে। আর এই জায়গাগুলো কিন্তু একটু মুছে নিচ্ছি ঘর মোছার আগেই। তো এদিকে ঘর মোছার কাজটাও আমার শেষ হয়ে গেছে। তারপরে আবার কিন্তু বাইরের কাজে চলে গেলাম। তো বাইরের কাজগুলো যে এখনও শেষ হচ্ছে না, ধানের কাজগুলো। তো ধানের কাজ বলতে ধান কিন্তু ওড়ানো হয়ে গেছে, এখন এই যে ধানের যে জঙ্গলগুলো থাকে ধান গাছের, সেই জঙ্গল কিন্তু এখন পরিষ্কার করতে হবে। তো এই যেগুলো কিন্তু দুদিন থেকে করা হচ্ছে, এখনও কিন্তু শেষ হচ্ছে না। তো আজকে চেষ্টা করব শেষ করার, তো অনেকটাই হয়ে গেছে, তো আর কিছুটা বাকি আছে। আর আর এই যে স্নানটাও কিন্তু এখনও করিনি, বেলা কিন্তু এদিকে দুটোর মতো কিন্তু বেজে গেছে। আর এই সমস্ত কাজকর্ম রেখে কিন্তু স্নান করে বসে থাকলেও হবে না, তো এই কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নেওয়াই ভালো কিন্তু। তো এদিকে যে এই কাজ আজকে এগুলো শেষ দিয়ে তারপরে কিন্তু আবার স্নান করতে যাব। তো এই যে এখনও অনেকটা বাকি আছে, এগুলো শেষ করতে করতে তিনটে চারটে কিন্তু বেজে যাবে। স্নান করতে করতে একদমই বেলা হয়ে চলে যাবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু এদিকে একদম বিকেল গড়িয়ে যাবে। তারপর তো আমার আবার একটু ভিডিওর কাজ আছে, সেটাও কিন্তু করতে হবে। তো এই যে এইভাবেই কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ভিডিওর কাজগুলো আমার করতে হয়।
তো বন্ধুরা এই যে দেখো অনেকদিন পরে এই যে খাওয়া দাওয়া করে তারপরে একটু দোলার পাড়ে আসলাম। আর এই যে দেখো দোলার পাড় দিয়ে সর্ষে লাগিয়েছে, কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে। আর বেলা কিন্তু এদিকে ডুবে গেছে, আর মেয়ে ওই যে এদিকে দাঁড়িয়ে আছে। তো এই যে এই পাশটাতে আসলে না ভীষণ ভালো লাগে জানো। আর এখন তো ওই যে ওইদিকে নিচা জায়গাটাতে সমস্ত চাষ করে দিয়েছে, ভুট্টা লাগিয়ে দিয়েছে। তো এই যে এদিক দিয়ে লাগিয়েছে সর্ষে। তো আমাদের না, এগুলো মামাদের।